হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। বসে পড়েছি lunch নিয়ে, দেখতেই পাচ্ছ কত রকম রান্না করেছি। এগুলো সব আজকে রান্না করেছি। এটা হচ্ছে কালকের তেল কই, আর এই দেখো, আর এই যে মাংস, মাংসটা কবে তোমরা নিজেরাই বুঝে নাও, আমার আর বলার কিছু নেই। তো দেখো আজকে একটু উচ্ছে ভাজা অন্যরকম স্টাইলে করেছি, মানে উচ্ছেগুলো পাকা ছিল, এগুলো না ভাজার থেকে সেদ্ধ করলে বেশি ভালো লাগতো। তো যাই হোক, একটু অন্যরকমভাবে করার চেষ্টা করলাম আজকে, ঠিক আছে? সবসময় তো একরকম খাই। তো এখানে উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে, মনে থাকে না আমার এই শাকের নাম,
গাদামণি।
গাদামণি শাক, গাদামণি না, ওই কি যেন আমি বলি,
এটা কি গাদামণি হবে না গেদামণি হবে?
কি শাক আমি যেন বলি একটা, যাই হোক যাই হোক, সেই পুণ্যলবা শাক, মনে থাকে না আমার মাথাটায় আর কিছু থাকছে না আমার।
আরে সে ওটা এটা আবার আমার মনে থাকবে না।
পুণ্যলবা, ঠিক আছে। আর এই হচ্ছে চিচিঙ্গা, চিচিঙ্গা ভাজা। এই যে কতবার যে এই শাকটার নাম মানে আমি বললাম তাও মনে থাকছে না আমার মাথাটা, সত্যি কিছু নেই গো মাথাটায়, আমার খুব সমস্যায় আছি আমি। আচ্ছা, এটা হচ্ছে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, এই যে। তো এখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি করেছি। একটা মাছের মাথাও দিয়ে দিই, নাহলে বেশ সুন্দর লাগবে না দেখতে, যাই হোক। আর এটা হচ্ছে রুই মাছ, ডাঁটা দিয়ে আর কচু দিয়ে করেছি। যেহেতু আলু খেতে একদমই ভালোবাসি না, একদমই না, তো তাই জন্য এই যে ডাঁটা দিয়ে এইভাবে করেছি, ঠিক আছে। সাথে দিয়ে দিচ্ছি এক পিস মাছ। আলুর থেকে আমার মনে হয় এইসব খাওয়াই ভালো, আমার আলু একদম ভালো লাগে না। আলু সেদ্ধ বা ভাজা তাও একটু চলে, কিন্তু মাছে ঠাচে অন্য কোনো তরকারিতে দিলে আমার আলু একদম ভালো লাগে না। তো এই যে মাছের ঝোল দিয়ে দিলাম। আর একটা জিনিস দেবো যেটা এখন মানে সবার ঘরে আছে, তো আমাদের ঘরেও আছে, সেটা হচ্ছে ম্যাঙ্গো ফুটি। এই যে ম্যাঙ্গো দিয়ে দিচ্ছি, ম্যাঙ্গো। এটা না দিলে সত্যি কথা বলতে এখন lunch এর থালা হোক, ডিনারের থালা হোক, কিংবা ব্রেকফাস্টের থালা হোক, পরিপূর্ণ হবে না আমার মনে হয়। আর এখানে সবার শেষে কি নেব, দেখো দারুণ আম কাসন্দি। তো এই হচ্ছে কাসন্দি দিয়ে দিলাম। তো তোমাদের দাদাভাইয়ের থালা কিন্তু একেবারে রেডি। এবার তোমাদের দাদাভাই যদি বসে তো খাওয়া স্টার্ট করে দিতে পারে। দেখো এখানে এই যে মাছের তেল কইটা রয়েছে, এটা কিন্তু আজকে খেয়ে নিতে হবে, ঠিক আছে। তো থালাটা কেমন সাজিয়েছি অবশ্যই বলো। এই যে দেখো, ঠিক আছে, মাছ ভাজা, ফল সব রকমই আছে। তো এবার খাবো। শরীরটা আজকে একদম ভালো না, মানে কোনো কিছু কথা বলতে ইচ্ছে করছে না, ঠিক আছে।
কি গো, তুমি কি দিয়ে ভাত খাচ্ছ? আর বাটির মধ্যে?
এই যে বাসি মাংস আর কয়দিন ফেলে দেবো, এরপর তো ফেলে দিতে হবে, কষ্ট করে রান্না করি।
তে তোমার এত কিছু রান্না করেছো, এগুলো খাবে না?
আগে বাসি উদ্ধার করবে, তারপর তো টাটকা খাবো। আর এই বাসিটা তোমাকে উদ্ধার করতে হবে, আমি যেহেতু খাই না এটা।
হ্যাঁ, তেলকইটা আমিই খাবো।
এই যে একগাল ভাত মুখে দিতে পারিনি, জলের প্রয়োজন। খুব বাজে অভ্যাস এটা আমার। প্রচণ্ড গরম বুঝলে, মনে হচ্ছে আজকেও বৃষ্টি আসবে। তো এগুলো কি করে খাওয়া বলে, এই তো আর কিছু নষ্ট হবে না খেলে।
কিন্তু এইগুলো খেয়ে নিতে পারতে আগে। ঠিক আছে।
তো শোনো, রান্না টাটকা অনেক করেছি, কিন্তু আজকে কপালে রয়েছে আমার বাসি। তো কপালে যেটা থাকবে সেটা তো পেতেই হবে। আবার ঢেকুর উঠে গেছে, জল খেতে পাবো, বুঝতে পারছো? তো যাই হোক, আমাদের এই ছোটো ছোটো ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে? আর আজকে কিন্তু আমাদের lunch এর প্লেটে রয়েছে তোমার কি আম যেন এটা?
ল্যাংড়া আম।
ল্যাংড়া আম। কোথায় ল্যাংড়া? ও তো ভালোই গোল গালা। ল্যাংড়া কেন নাম ওর? তো ল্যাংড়া তো না। তো যাই হোক, আমাদের এই ছোটো ছোটো ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা করে লাইক করো, কমেন্ট করে বলো। আর যারা যারা এখনও ফলো করেনি ফলো করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। Tata, bye bye. আর তোমাদের দাদাভাইয়ের থালা তো গুছিয়ে রেখেছি, উনি এখন খেতে বসলেই হয়। তো চলো, বাই বাই।